এই মাটির উপরে মনে রাখবেন ভাইরা, এই মাটির উপরে আকাশের নিচে যত প্রভাবশালী বাদশা, ফেরাউনের মতো বাদশা, ফেরাউনের মতো বাদশা, নমরুদের মতো বাদশা, অথচ এই নমরুদের আল্লাহ ল্যাংড়া মশা দিয়া, পিছনে পিছনের বাইরে আওয়াজ দেন, নমরুদরে আল্লাহ ধ্বংস করছে। রব বলে যে কে যাবি? ফেরেশতা বলে যে আল্লাহ আমরা প্রস্তুত। মশাই ডাক দিয়ে বলে আল্লাহ সব কাজ তাদেরকে দিবা, আমাদেরকে বানাইছো কেন? আমাদেরকে একটা দায়িত্ব দাও না, তোমার পক্ষে যেন কিছু কাজ করে নিজেও গোলাম হতে পারি। রব বলে যে মশা পারবি? আল্লাহ তুমি দয়া করলে। আওয়াজটা আরেক বড় লাগবে ভাইয়া। ইয়া রব তুমি যদি দয়া করো তাইলে পারবো, আর তুমি দয়া না করলে জিব্রাইলও পারবে না। রব বলে যাচ্ছে যা, দায়িত্ব তোদেরকে দিলাম। এবার রবের সৃষ্টির মধ্যে ছোট মশা জাতির দায়িত্ব দিছে। এবার মশার লিডারে বলে এই মশার বাহিনী মিটিং এ আসো সবাই। সবাই আসছে, লেঙ্গাই একটা লেঙ্গা লেঙ্গাইছে। বসে বলে যে কে যাবি, আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব আসছে। লেঙ্গাইয়া হয় আর দশ সুযোগ আয় যাই। বস সিটিং কলে জোরে জোরে হনা সুবহানাল্লাহ। ল্যাংড়াইয়া বলে রব যেহেতু হুকুম করছে আমি ল্যাংড়ার আর কোনো ভয় নাই, আমারে দেন আমি যাই। তো মিস্টার ল্যাংড়া রাজমহলে ঢুকছে, সুন্দর করে নাকের সামনে গেছে, সেও টাইম মোতাবেক। ল্যাংড়া হয়তো তুই আর হাত সোজা করে দিস, নো বুঝা পারলাম। ল্যাংড়াইয়া বলে আমার আর কষ্ট করে ঢুকা লাগে নাই, তুই তো আমারে ঢুকাই দিছস। এবার ভিতরে যাইয়া ওই ফা একটা বাঙ্গা যেটা আছে ওইটা দিয়ে সুন্দর করে হালকা হালকা গুতায়, হালকা হালকা। ইতে কয় আমার এখানে বাড়ি মারলে ভাল লাগে, শেষ পর্যন্ত কয় জোতা মারলে ভাল লাগে। শেষ পর্যন্ত যাদেরকে সে জুলুম করছে ওই সমস্ত মানুষ এসে তার মাথায় জোতা বাড়ি শুরু করছে। আল্লাহ কয় দেখ, আল্লাহ বলে বিশ্ব দেখ, গোলামে এখন মুনিবের মাথায় জুতা মারে, দেখ আমি রব যখন চাই ইজ্জত দিই, কিন্তু কোনো বান্দা যদি সে ইজ্জতকে অবহেলা মনে করে, দুর্বলতা মনে করে, অন্যায় করে, জুলুম করে, আমি রব সেটা আর বেশি দিন রাখি না। ওয়া তুইজ্জু মানতাশা যেমন সত্য, ওয়া তুযিল্লু মানতাশা এটাও তেমন সত্য। আমি সবাইকে দিই, কাউকে বঞ্চিত করি না, কিন্তু যে নিয়ামত পেয়ে শুকরিয়া করে, যে নিয়ামত পেয়ে নম্রতা করে, যে নিয়ামত পেয়ে ক্ষমতা দেখায় না, যে নিয়ামত পেয়ে মানুষের উপকার করে, আমি আল্লাহ তাকে দুনিয়াতেও সম্মান দিয়ে আখিরাতেও সম্মান দিয়ে দিব। সুবহানাল্লাহ। কিন্তু কেউ যদি উল্টা করে, অহংকারী হয়, নো বুঝে পারলাম আর বদক্কলে এমন কোমর ভাঙ্গা হবে যে দাঁড়ানোর আর কোনো সুযোগ। আচ্ছা, এই আইন কি শুধু আমার জন্য, আপনার জন্য, আমাদের জন্য, না সবার জন্য? আরো জোরে বলেন, কার জন্য?